মহাভারত নজরুল ইসলাম লিখেছিলেন, কবিগুরু কাজী নজরুল লিখেছিলেন।
W W W dot com W B dot com G O V dot com in oblique H T T P S oblique. এত বড় দিলে কিন্তু ছেলেমেয়েরা ভুলে যাবে।
ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো, রাকেশকে জিজ্ঞেস করেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে, एक हजार नौ सौ उनपचास के माउंगा का गैस में मुक्त का बेच रहा है, मुक्त बेच रहा है मुक्त का चाल। কি বাবুল সুপ্রিয়, অঙ্কটা করে বলো। অষ্টআশি থেকে দু হাজার দুই বছরটা কত হলো? চোদ্দ প্লাস একুশ, তার মানে একুশ আর চারে পঁচিশ আর দশে পঁয়ত্রিশ। আর উননব্বইয়ের অঙ্ক ধরলে তখন এটা হয়ে যাবে বত্রিশ, তিন বছর কমে যাবে। Slovak, Slovak went there, I fought there, and I gave it to the return to the Mother Teresa. কুচসিচ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
ইতিহাস আপনাকে মনে রাখবে দিদি, আপনার কবিতা, আপনার ছবি, আপনার যাবতীয় সব এই রাজ্যকালে আপনার যে বিশাল অ্যাচিভমেন্ট, এই বিশাল অ্যাচিভমেন্টকে আমরা কোনোদিন ভুলতে পারবো না দিদি। এই বিশাল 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 ফাটাফাটি লেভেলের যে অ্যাচিভমেন্ট আপনি করছেন, আপনি এখন অক্সফোর্ড, হার্ভার্ড, ম্যাসাচুসেটস, যেখানে যত আছে, আপনাকে শিগগিরই লিজিও দনার দেবে, লিজিও দনার ফ্রান্স থেকে আপনাকে ইউরো দেবে, নোবেল দেবে শান্তির কারণে। সব ঠিক আছে দিদি, আপনি অভিনন্দন জানবেন।